অনেকেরই জানা আছে, আবার অনেকেই জানেন না। সেই বাস্তু নিয়ে আজকে আমার আলোচ্য বিষয়। আমাদের জীবনে যখন সময় খারাপ হয়, যখন সময় খারাপ যায় বা জীবনে যখন সাকসেস পাওয়া যায় না, তখন আমরা কি করি? আমরা অ্যাস্ট্রোলজারের কাছে দৌড়ই, সন্ন্যাসী বা পণ্ডিতদের কাছে যাই, মন্দিরে মন্দির, মসজিদে মসজিদে ঘুরে বেড়াই এই সাকসেস পাওয়ার জন্য, জীবনে ভালো সময়টা পাওয়ার জন্য। কিন্তু আপনি কি জানেন যে এর পিছনে এই যে খারাপ সময়টা কেন যায়, তার আর একটা কারণ হচ্ছে বাস্তু। বাস্তু যদি আপনাদের খারাপ থাকে, বাস্তু যদি আপনার বাড়িতে কোনো ডিফেক্ট থাকে, তাহলে কিন্তু আপনার সময় খারাপ যাবেই যাবে। আপনি দুটো জিনিসের উপর বেশি এফেক্ট পড়ে বাস্তুতে, একটা হচ্ছে health আর একটা হচ্ছে ফাইন্যান্সিয়াল সাইড। এবং বাড়ির যে বড় বয়স্ক যে আর্নিং মেম্বার আছে, বয়স্ক আছে, মহিলা হোক বা পুরুষ হোক, তাদের কিন্তু শারীরিক অবস্থার উপরে ভীষণ আঘাত পড়ে। সেই নিয়েই আজকের অনুষ্ঠান। আমাদের বাস্তুতে আমরা দেখেছি যে 5 এলিমেন্টস আর 8 ডাইরেকশান। ডাইরেকশান এখন 16টা হয়েছে, কিন্তু অত ডিটেলসে আজকে যাব না। 5 এলিমেন্টস আর হচ্ছে 8 ডাইরেকশান নিয়ে আজকে একটু আলোচনা করব আপনাদের সাথে। এই 5 এলিমেন্টস কি কি সেটা জানা দরকার। একটা হচ্ছে এয়ার, ওয়াটার, ফায়ার, আর্থ এবং হচ্ছে স্কাই। আর 8 ডাইরেকশান আপনারা সবাই জানেন, north, south, east, west, north east, south east, south west, north west. এবার এই যে ডাইরেকশানগুলো, এই যে ডাইরেকশানে এই যে 5 এলিমেন্টসগুলো আমি বললাম, যে এই 5 এলিমেন্টসগুলো যদি আপনারা সঠিক জায়গায় সমস্ত জিনিসগুলো যদি সঠিকভাবে রাখা যায়, তাহলে কিন্তু আপনার বাস্তুর এফেক্ট হবে না। কিন্তু যদি একটু ভুল এদিক ওদিক হয়েছে, তাহলে কিন্তু বাস্তুতে আপনার এফেক্ট পড়বে এবং আপনার লাইফেও অনেক এফেক্ট পড়বে। ধরুন একটা ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। সাউথ ইস্ট কোণ, সাউথ ইস্ট কোণ হচ্ছে আমাদের ফায়ার বা ভেনাসের জায়গা, অগ্নিদেব যেখানে বসবাস করে, যেখানে আমাদের কিচেন করা উচিত, সেখানে যদি আপনার বাথরুম থাকে তাহলে কি হবে? উল্টো হয়ে গেল। অগ্নিদেব মানে কি? সে আগুনের জায়গা, আর আপনি সেখানে বাথরুম রেখে জল দিয়ে সেটাকে বোঝাচ্ছেন। তাহলে দেখবেন আপনার কিন্তু জীবনে, আপনার লাইফে যা আপনার বাড়িতে যারা বয়স্ক মহিলা যিনি আছেন তার মান সম্মানের হানি হবে, অথবা আপনার সেই মহিলার আপনার যে শারীরিক একটা অসুস্থতা থাকবে, গাইনো সমস্যা থাকবে এবং একটা অপারেশনও হবে, গাইনো সম্বন্ধী একটা অপারেশনও হবে। এটা কিন্তু সাউথ ইস্ট যদি খারাপ থাকে তাহলে কিন্তু এটা হবেই হবে, আপনারা দেখে নেবেন। যদি সাউথ ইস্টে আপনার কিচেনের জায়গায় যদি বাথরুম করে দেন। সেরকম আর একটা জিনিস আপনাদের বলি যে সাউথ ওয়েস্ট জায়গা, সাউথ ওয়েস্ট হচ্ছে যেখানে আমরা বলি নৃত্যকোণ বা নৃত্যদেবের যেখানে জায়গা হয়, যেখানে রাহু কেতু এনারা সব বসবাস করে, সেই জায়গায় যদি সাউথ ওয়েস্ট যদি কাটা হয়, মানে আপনি ফ্ল্যাট কিনেছেন বা বাড়ি করেছেন সেই বা কোনো জমি কিনেছেন, সেই জায়গাটা যদি কাটা হয় বা কোনো ডিফেক্ট থাকে, তাহলে কিন্তু বাড়ির যে আর্নিং মেম্বার আছে, যে ইনকাম করছে, সে কিন্তু ধার দেনায় সে ডুবে যাবে। কারণ